আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আমি সালাউদ্দিন আবার চলে আসলাম। তো বছর তো শেষই হয়ে যাচ্ছে, তো এখন বছর যখন শেষ হয়ে যাচ্ছে নতুন একটা বছর শুরু হচ্ছে। নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে যদি নতুন মোবাইল না নেওয়া হয় নতুন মোবাইল না নেওয়া হয় তাহলে কি হবে? সেই জন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আইকিউ সিরিজের কতগুলো মোবাইল। তো মেইনলি আমার হাতে আছে হচ্ছে আইকিউ সিরিজের নিও সিরিজটা আর হচ্ছে আইকিউ এর যে জেড সিরিজ, ওই দুইটা সিরিজ আনলাম, একদম ব্র্যান্ড নিউ মোবাইলগুলা। তো আপনাদের সাথে মোবাইলগুলো পরিচয় করাই দিব, আর হচ্ছে মোবাইলগুলো কিনতে হলে আমাদের শপে চলে আসতে হবে। তো আপনাকে সবার প্রথমে পরিচয় করাই দিই আইকিউ নিও নাইন, একদম লেটেস্ট একটা মোবাইল, গেমিং পারফরমেন্সের দিক থেকে বলেন সব দিক থেকে একদম খুবই দারুণ একটি মোবাইল। এটাতে আছে ফ্ল্যাট ডিসপ্লে, আর যদি এরকম ভেরিয়েন্ট নিতে চান এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্টটা, ঠিক আছে? তো যাদের একটু প্রয়োজন ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে খুবই ভালো একটা পারফরমেন্স ওয়ালা mobile, eight gen two processor দিয়ে এই মোবাইলটা আসছে, সেজন্য তো উড়াধুরা গেমিং হবে এটাতে।
এই ফোনের প্রাইসটা আগে অনেক বেশি ছিল, এখন নতুন করে প্রাইস ড্রপ হয়েছে। এই ফোনের নিও নাইনের এটার প্রাইস ছিল আগে মেবি হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম প্রাইস ছিল। আমাদের প্রাইস আমাদের সব থেকে এসে যদি নিতে চান অফার প্রাইসে নিতে পারবেন হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
ভাবা যায় এইট জেন টু প্রসেসর ওয়ালা মোবাইল মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে, আর কি প্রয়োজন হয়? তো ঠিকই এরকম মোবাইলগুলো নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে। এটা যদি আমি কালারের কথা বলি, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের মধ্যে হোয়াইট আর রেড কালার, যেটা আইকিউ এর একদম আইকনিক কালারটা।
এটা হোয়াইট আর রেড কালার,
তো এটা পেয়ে যাবেন খুবই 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 কম প্রাইসের মধ্যে।
বুঝলেন।
যদি আপনাদেরকে কালারটা দেখাতে চাই তাহলে পেয়ে যাবেন এই যে মোবাইলটা আমাদের কাছে, আপনাদের জন্য একটা আনবক্স করে রাখছি, দেখেন একদম সুন্দর কালারটা দিয়ে, যেটা কালারটা হবে একদম এরকম, আপনাদের সাইড বাম্পারটাও একদম এরকম লাল, মানে খুবই অ্যাস্থেটিক একটা মোবাইল। তো যাদের গেমিং সিরিজ ভালো লাগে না, বলে যে আমার ভাই ফ্ল্যাট ডিসপ্লে ভালো লাগে না, তখন আমি কি করব? আপনাদের জন্য আছে না এই যে জেড নাইন এস প্রো আর হচ্ছে জেড নাইন এস, এগুলোতে আছে কার্ভ ডিসপ্লে, আর এটার মধ্যে পাবেন হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এটার মধ্যে পাবেন ডাইমেনসিটি প্রসেসর। যা যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। দুটোটার মধ্যে হচ্ছে এলটিপিও, অ্যামোলেড, কার্ভ ডিসপ্লে। তো এগুলার মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। আমার হাতে যে দুটো আছে এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি। এটার মধ্যে আট দুশো ছাপ্পান্ন জিবিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল কালারের মধ্যে পাবেন। যেমন এই কালারটার কথা যদি বলি, এই কালারটার কালার হচ্ছে ফ্লেমিঙ্গো অরেঞ্জ, আর এইটা যদি কথা বলি তাহলে এটার কালার হচ্ছে অনিক্স গ্রিন। তো green colour, orange colour, blue colour, আপনাদের যেটা পছন্দ সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন। দুটোটা মোবাইলে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, দুটোটাই অসাধারণ ছবি পাবেন। তো বাজেট একটু কম, তো সেক্ষেত্রে কার্ভ ডিসপ্লে প্রায়োরিটি যাদের থাকে তাদের জন্য এই মোবাইলগুলো। তো ভাইয়া প্রাইস কত পড়বে জেড নাইন এস প্রোটা?
জেড নাইন এস প্রো এটা প্রাইস পড়বে হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আপনার ছত্রিশ হাজার নশো টাকা পড়বে। আর যদি আট একশো আঠাশ নেন তাহলে চৌত্রিশ হাজার নশো টাকা প্রাইস পড়বে।
তার মানে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরকম কম প্রাইসের মধ্যে মোবাইল পেতে চাইলে দুটোটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হুম, আমার কাছে দুটোটা ভেরিয়েন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন দুটোটা রেডি আছে।
আর যদি জেড নাইন এসটা নেয় তাহলে ভাইয়া কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার নশো টাকা পড়বে। এটা হচ্ছে আপনার এই আট জিবি র্যাম, আপনার একশো আঠাশ জিবি,
ভাবা যায় ডায়মেনসিটি প্রসেসর সহ আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের কার্ভ ডিসপ্লে মোবাইল তিরিশের নিচে, আর কি প্রয়োজন হয়? তাও যদি মনে হয় যে না আমার এগুলোতেও ভালো লাগতেছে না, তাহলে আরেকটু কমের মধ্যে আছে হচ্ছে iQOO Z nine X five G processor ওয়ালা মোবাইল। এটা এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মোবাইল, যাদের দুইটা ভেরিয়েন্ট আছে এটার মধ্যে।
দুইটা ভেরিয়েন্ট আছে এটা,
আপনার আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা, আর এটা হচ্ছে আট একশো আঠাশ জিবিটা।
আট একশো আঠাশ,
এটার মধ্যে ছয় একশো আঠাশ অ্যাভেলেবেল আছে।
ছয় একশো আঠাশ অ্যাভেলেবেল আছে।
তো আট একশো আঠাশ হচ্ছে একটু হালকা একটু প্রাইস বেশি হবে, ছয় একশো আঠাশ হচ্ছে যদি আপনার বাজেট কম থাকে তাহলে ছয় একশো আঠাশই নিতে হবে, কিছু করার নাই। তো ভাই আট একশো আঠাশ আর ছয় একশো আঠাশের প্রাইস একটু বলেন।
আপনার ছয় একশো আঠাশ উনিশ হাজার নশো পড়বে, আর আট একশো আঠাশ পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার নশো টাকা পড়বে।
তো এই হচ্ছে আমাদের আজকের মোবাইলগুলো আইকিউ সিরিজের। নতুন বছরে নতুন মোবাইল যদি নিতে হয় তাহলে চলে আসতে হবে আমাদের শপে। ভাই কোন শপে আসবে আমাদের শপের ঠিকানাটা?
আমাদের সব হচ্ছে আমার রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টার, আর হচ্ছে বারো তেরো দোকান নাম্বার। এসবে আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন আপনার ইউজ বলেন, ব্র্যান্ড নিউ বলেন, একদম সবগুলো আপনার রেডি স্টক পাবেন। স্যামসাং থেকে শুরু করে হাই রেঞ্জে, লো রেঞ্জে সবগুলো পাবেন। বিশেষ করে কাস্টমারের ফেসিলিটি দেওয়ার জন্য আমরা আমরা বসে আছি, আর সার্ভিসটা দেওয়ার জন্য বসে আছি। আপনারা সার্ভিসটা যদি নিতে চান আমাদের শপে চলে আসুন, সবে হচ্ছে আপনার সার্ভিসটা ইনশাল্লাহ ভালো করে নিতে পারবেন আমরা। আর যে কোনো ফোনে যদি আপনার প্রাইস যদি চান তাহলে কি করতে হবে,
আমাদের শপে ভিজিট করতে হবে এবং আমাদের ফেসবুক প্রোফাইলে নক দিতে হবে, আর কমেন্ট করে অবশ্যই জানাতে হবে আপনাদের কোন কালারটা পছন্দ হয়েছে। আর আমরা তো এখানে আছি আপনাদের জন্য, চলে আসতে হবে আমাদের দোকানে।
আর ফেসবুকে যারা হচ্ছে কমেন্ট করবেন আরেকজনকে দেখার জন্য সুযোগ করে করার জন্য হলে কি করতে হবে?
আর ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিবেন আমাদের ফেসবুক লিঙ্কের ফেসবুক লিঙ্কটা। তো আজকের মতো এটাই, নেক্সট অফারের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।